তোমাদের প্রিয় tushar sir। প্রতিদিন সকাল নটায় যে তোমাদের জিকে ক্লাস চলছিল সেটা নিয়ে আবার চলে এসেছি। এর আগে যে আমাদের স্টুডেন্টস ক্লাসগুলো হয়ে গেছে জিকের উপরে, লাস্ট যে ক্লাসটা হলো জৈন ধর্মের উপরে বা আগের যে সকল ক্লাসগুলো, সম্পূর্ণ লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এবাদেও কিন্তু আমাদের যারা প্রতিদিন সকাল নটার ক্লাস চলছে সেটার লিঙ্কও তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে এবং ইংলিশের ক্লাস সহ যা যা আগের ক্লাসগুলো হয়ে গেছে সম্পূর্ণটা করে নেবে স্টুডেন্টস, সবগুলো খাতায় নোট করে নেবে। খাতা নিয়ে বসাটা কিন্তু ভীষণ জরুরি, খাতা নিয়ে বসে নোটগুলো করবে তবেই কিন্তু আমাদের প্রপার প্রিপারেশনটা তোমরা নিতে পারবে। আমরা টার্গেট নিয়েছি তিন মাসের মধ্যে তোমাদের সম্পূর্ণটা কমপ্লিট করাবো, তো তার মধ্যে দিয়ে আমরা গোটাটাই কমপ্লিট করিয়ে দেবো। এবারেও আমাদের স্মার্ট গ্যালাক্সি কোচিং সেন্টার সম্পর্কিত যাবতীয় তথ্য তোমরা আমাদের পিডিএফ এ পেয়ে যাবে, যে পিডিএফটা তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলে সেখানে পেয়ে যাবে, যেখানে প্রত্যেকদিন প্রচুর মক টেস্ট আমাদের নেওয়া হয়ে থাকে, যেগুলো থাকে তোমাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে, এবং এই ক্লাসের বা আগের ক্লাসের যে ভিডিও লিঙ্কসগুলো সেগুলো কিন্তু সেখানে পেয়ে যাবে। স্মার্ট গ্যালাক্সি কোচিং সেন্টার দীর্ঘ এইট ইয়ার্স থেকে আমাদের সার্ভিস দিয়ে চলেছে, যেটা আমাদের বালুঘাট দক্ষিণ দিনাজপুর, এবারে গঙ্গারামপুর, তপন, বুনিয়াদপুর, কালিয়াগঞ্জ, মালদায় আমাদের ব্রাঞ্চেস রয়েছে, যেখানে S S C, G D, G N M, N M, W P, K P, food S I, railways combined সমস্ত প্রিপারেশন দেওয়া হয়। তোমরা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চাও, এই যে নাম্বার রয়েছে এই নাম্বারে তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে তোমরা সম্পূর্ণ পিডিএফ কালেক্ট করতে পারো। আমাদের হেড অফিস একমাত্র বালুঘাটে আমাদের সম্পূর্ণ ইয়ে রয়েছে, আবাসিক রয়েছে, বাকি ব্রাঞ্চেসগুলো অনাবাসিক, সেখানে সব প্রিপারেশনটা তোমরা নিতে পারবে। এবাদেও আমাদের সমস্ত সেন্টারে বই, study materials, mock test, notes সম্পূর্ণই দেওয়া হয়ে থাকে, ওএমআর শিটের ক্লাস টেস্ট সমস্ত। সব থেকে যে আমাদের সুবিধা যেটা রয়েছে আমাদের কোচিং সেন্টারে, যে আমরা যে ক্লাসগুলো করিয়ে থাকি সেই ক্লাসের যে ভিডিও ভার্সনগুলো সেগুলো তোমরা টেলিগ্রাম চ্যানেলে ইজিলি পেয়ে যাবে। এবাদেও মাঠের ট্রেনার দ্বারা সম্পূর্ণ ক্লাস, তোমরা সারাদিনের যে কোনো ক্লাস, ইউটিউবের ফ্রি ক্লাস, পেইড ক্লাস, অ্যাপের ফ্রি ক্লাস, পেইড ক্লাস সবকিছুই তোমরা কিন্তু সেখান থেকে পেয়ে যাবে। তোমাদের আবাসিকের খরচও এখানে দেওয়া রয়েছে, এখানে আমাদের যে কোর্স ফিসগুলো সেগুলো দেওয়া রয়েছে, যেটা আমাদের গতবারের ছিল সেই কোর্স ফিসগুলো আমাদের চেঞ্জ হয়েছে। কোর্স ফিস চেঞ্জের মধ্যে দিয়ে তোমাদের দুটো কোর্স ফিস চেঞ্জ হবে, এখানে তেরো হাজার ছশো হবে আর ওটা উনিশ হাজার ছশো, বাকি আমাদের ছ মাসের একই আছে। আমাদের কোর্স ফিস যেটা অনলাইনের সেটাও আমাদের একদম ফিক্সড রয়েছে এবং সেটা একই রয়েছে। সম্পূর্ণ লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস, সাড়ে চার ঘন্টার সপ্তাহে তিন দিনের ক্লাস হয়ে থাকে। অনলাইন অ্যাডমিশনের জন্য ইউপিআইডি এটা রয়েছে, যেটা তোমাদের সম্পূর্ণ ডিটেলস সহ স্ক্রিনশট পেমেন্ট এই নাম্বারে পাঠিয়ে দিলে তোমরা সেখান থেকে করে নিতে পারবে। বা তোমাদের A C classroom, free wifi connection, digital classroom সবকিছু আমাদের অ্যাভেলেবেল রয়েছে। তো আমরা এখন শুরু করব যে বিষয়টা নিয়ে, সেটা হলো আমাদের ইতিহাসের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা, যেখানে আমাদের বৌদ্ধ ধর্ম সম্পর্কে আলোচনা করব। বৌদ্ধ ধর্ম সম্পর্কে আমরা আলোচনা করতে গিয়ে আজকে যে প্রথম বিষয়টি আলোচনা করব সেটা হলো গৌতম বুদ্ধ এবং তার সংক্ষিপ্ত বিবরণ। হান্ড্রেড না টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, এখান থেকে একটা পরীক্ষা তোমরা আগামী প্রত্যেকটা এক্সামে পাবেই পাবে। আজকে আমি যে পাঠগুলো কমপ্লিট করাবো তার মধ্যে দিয়ে।
প্রথমে যদি আমি বৌদ্ধ ধর্ম সম্পর্কে আসি, তাহলে আমাদের একজনের নাম না নিলে নয়, সেটা হলো আমাদের গৌতম বুদ্ধ। প্রবর্তক এবং উপাদান। এই ধর্মের যে প্রবর্তক, মানে অর্থাৎ বৌদ্ধ ধর্মের যে প্রবর্তক, তিনি হলে আমাদেরকে গৌতম বুদ্ধ বা বুদ্ধদেব যিনি নামে পরিচিত। তার জন্মকালটা প্রায় পরীক্ষাতেই এসে থাকে। কত সালে গৌতম বুদ্ধ জন্ম নিয়েছিলেন? তিনি নিয়েছিলেন পাঁচশো তেষট্টি খ্রিস্টপূর্বাব্দে। তার পিতার নাম কি? তার পিতার নাম হলো আমাদের Shuddhodana. Very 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 important question. আমাদের গৌতম বুদ্ধ কোথায় জন্ম নিয়েছিল? সেটা নিয়েছিল আমাদের লুম্বিনীতে। মারা গিয়েছিল কোথায়? কুশীনগরে, যেটা সম্পর্কে আমরা অবশ্যই আসবো। মাতার নাম হলেন মায়াদেবী, যেটা অতটাও ইম্পর্টেন্ট নয়, লুম্বিনীটা ভেরি ইম্পর্টেন্ট। এবং তার বাল্য নাম কি ছিল? গৌতম এবং সিদ্ধার্থ। যেগুলো তোমাদের প্রত্যেকটা কিন্তু পিডিএফ এ দেওয়া আছে, এগুলো কিন্তু পিডিএফ এ রাখবে না, কিচ্ছু লাভ হবে না। এগুলো কিন্তু খাতায় স্টুডেন্টস অবশ্যই নোট করে নেবে, যেগুলো যেগুলো আমি পড়াচ্ছি বা যে যে এক্সট্রা ইনফরমেশন গুলো দিচ্ছি। গৌতম বুদ্ধ তিনি কিন্তু খুব অল্প বয়সে গৃহত্যাগ করেন। সাংসারিক দুঃখ কষ্ট ব্যাধি এবং মৃত্যুর হাত থেকে মুক্তির খোঁজে পুত্র রাহুলের জন্মরাত্রে মাত্র উনত্রিশ বছর বয়সে, মাত্র উনত্রিশ বছর বয়সে, ঠিক আছে, তিনি গৃহত্যাগ করেন। এই যে গৌতম বুদ্ধ হঠাৎ করে যখন তার পুত্র রাহুল জন্ম নিল, সেই রাত্রেই যে তিনি গৃহত্যাগ করলেন, এই যে গোটা ঘটনাটা, এই গোটা ঘটনাটা আমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্টটা মহাভিনিষ্ক্রমণ, মহাভিনিষ্ক্রমণ নামে কিন্তু এটা আমাদের পরিচিত, ঠিক আছে। তো পরীক্ষার ডাইরেক্ট কোশ্চেন আসে, গৌতম বুদ্ধ যে তিনি বাড়ি থেকে পালিয়ে গেছিলেন সেটা কি, ঘটনাটা কি নামে পরিচিত? সেটা আমাদের মহাভিনিষ্ক্রমণ নামে পরিচিত, ঠিক আছে। নেক্সট আমাদের কি রয়েছে একবার তোমরা ফট করে একবার দেখে নাও। বিভিন্ন প্রতীকী। আমাদের গৌতম বুদ্ধ যে আমাদের জন্ম নিয়েছিলেন বা তিনি বাড়ি থেকে চলে গেছিলেন বা বিভিন্ন যে ঘটনাগুলো, সেগুলো কিন্তু বিভিন্ন আহ মানে প্রতীকী দিয়ে, মানে সিম্বল দিয়ে সেটাকে জাজ করা হয়। যেমন বুদ্ধদেবের যে জন্ম, সরি বুদ্ধদেবের যে জীবন এবং ঘটনার সঙ্গে যুক্ত যে প্রতীকীগুলো, জন্ম তিনি যে নিয়েছিলেন, জন্মটাকে পদ্ম ও ষাঁড়, ঠিক আছে, পদ্ম বা ষাঁড়ের সঙ্গে সেটাকে কিন্তু আমাদের তুলনা করা হয়ে থাকে। তোমরা খুব ভালো করেই জানো তিনি নির্বাণ লাভ করেছিলেন। নির্বাণ লাভ করার অর্থ হলো যে সংসারের দুঃখ কষ্টকে মানে উপেক্ষা করে সম্পূর্ণ মায়া মমতা ত্যাগ করে মুক্তির পথের জন্য নিজেকে সম্পূর্ণরূপে মানে নিবেশ করে দেওয়া। তো তিনি যে নির্বাণ লাভ করেছিলেন সেটা কোথায় করেছিলেন? একটি পিপুল গাছের তলায়।
পিপুল গাছের তলায়। এবং তিনি যে নির্বাণ লাভ করেছিলেন সেটাকে আমাদের বোধি বৃক্ষ বলা হয়ে থাকে। যে গাছের সেটা হচ্ছে বোধি বৃক্ষ নামে আমাদের পরিচিত। তিনি আত্মত্যাগ পরিহার করেছিলেন, অর্থাৎ তিনি একটি ঘোড়াতে করে তিনি আহ পালিয়ে, যেটা বলা হয় মহাভিনিষ্ক্রমণ, মানে মহাভিনিষ্ক্রমণ বলতে কি তিনি কিন্তু মানে যে চলে গেছিলেন তিনি, সেইটা কি আমাদের বা ঘটনাটা কি নামে মানে কোন সিম্বল দিয়ে সেটাকে ধরা হয়, ঘোড়া দিয়ে ধরা হয়ে থাকে। এবার তোমাদের মনের মধ্যে অনেকের প্রশ্ন আসতেই পারে যে স্যার এটাকে ঘোড়া দিয়ে কেন মানে ইয়ে করা হয়ে থাকে, কেন সেটাকে ধরা হয়ে থাকে? এর কারণটাই হলো তিনি যিনি পালিয়ে গেছিলেন, যিনি মহাভিনিষ্ক্রমণ যে ঘটনাটা, সেটা তিনি এক ঘোড়ার মানে পিঠে করেই তিনি হচ্ছে সেখান থেকে চলে গেছিলেন, ঠিক আছে, সেই কারণে সেটাকে ঘোড়া দিয়ে ধরা ধরা হয়। প্রথম ধর্মপ্রচার যেটা করছে সেটা হচ্ছে ধর্মচক্র এবং মহাপরিনির্বাণ, যেটা তিনি মারা গেছিলেন কোথায়? তিনি মারা গেছিলেন কুশীনগরে, কুশীনগরে। আর তিনি যেখানে বৌদ্ধ জ্ঞান লাভ করেছিলেন সেটা হলো আমাদের আহ গয়া, গয়াতে তিনি বোধিজ্ঞান লাভ করেছিলেন, যে পিপল গাছের তলায়, যেটা অশ্বত্থ গাছের তলায় আর কি, কুশীনগরে মারা গেছিলেন। তো এইটি স্তূপ দ্বারা, স্তূপ প্রতীকী দ্বারা সেটাকে আমাদের চিহ্নিত করা হয়ে থাকে, ঠিক আছে। এখান থেকে এই ইনফরমেশনগুলো তোমাদের যথেষ্ট। এর বাইরে আর কি রয়েছে? দিব্যজ্ঞান লাভ। তিনি, যেটা আমি তোমাদের কেবলই বললাম, তিনি যে অশ্বত্থ বা পিপল গাছ যেটাকে বলা হয়, যে তলায় তপস্যা করেছিলেন বা সিদ্ধি লাভ করেছিলেন, সেই গাছ কিন্তু আমাদের বোধিবৃক্ষ নামে পরিচিত, ঠিক আছে। এবং ওই স্থানটি বোধিবৃক্ষ নামেই পরবর্তী পরবর্তীতে কিন্তু পরিচিত হয়েছে। গয়ার এক স্থান, গ্রাম অ্যাকচুয়ালি এটা একটা, ঠিক আছে। এই গ্রামে তিনি ইয়ে লাভ করেছিলেন, সিদ্ধি লাভ করেছিলেন। সেই গ্রামের যে নাম সেটা হলো উরুলিম্ব, উরুলিম্ব গ্রাম। এই গ্রামের গয়ার কাছে এই গ্রামটা, এখানে তিনি এক অশ্বত্থ গাছে বা পিপল গাছের তলায় তিনি বোধিজ্ঞান লাভ করেছিলেন। তো এই ঘটনাটা বোধিবৃক্ষ নামে পরিচিত। ওকে, নেক্সট যে পার্টটা রয়েছে এই সম্পর্কে, দেহত্যাগ। আনুমানিক চারশো ছিয়াশি খ্রিস্টপূর্বাব্দে, ঠিক আছে, আনুমানিক চারশো ছিয়াশি খ্রিস্টপূর্বাব্দে অর্থাৎ মন্বন্তরে চারশো আটচল্লিশ খ্রিস্টপূর্বাব্দে, মানে চারশো ছিয়াশি খ্রিস্টপূর্বাব্দে তিনি আশি বছর বয়সে মগ্ন রাজ না মগ্ন রাজ্যের মগ্ন রাজ্য না, এটা তো মল্ল রাজ্য হবে, এটা মগ্ন রাজ্য, সরি এটা একটু কারেকশন করে নেবে স্টুডেন্টস, এটা মল্ল রাজ্য হবে। হ্যাঁ, মল্ল। আমাদের যে ওই ষোড়শ মহাজনপদ ছিল, সে ষোড়শ মহাজনপদের একটি মহাজনপদ মল্ল, সেই মল্ল রাজ্যের রাজধানী কুশীনগর, ঠিক আছে, কুশীনগর। তিনি কুশীনগরে, যেটা বর্তমানের উত্তরপ্রদেশের তোমাদের গোরখপুর জেলায় অবস্থিত, কাশী যেখানে বলা হয়, অর্থাৎ কাশী, ঠিক আছে, কাশীতে গৌতম বুদ্ধের মহাপ্রয়াণ ঘটে, মানে তিনি মারা যান। তাহলে তিনি কোথায় মারা যান? মল্ল রাজ্যের রাজধানী কুশীনগরে। হ্যাঁ, খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা। এবং বর্তমানে সেইটাই কি নামে? গয়া কাশী, তোমরা জানো, সে কাশী নামে পরিচিত। এবং তিনি যে দেহত্যাগ করেছিলেন এই ঘটনাটা আমাদের কি নামে পরিচিত? মহাপরিনির্বাণ নামে পরিচিত। এটা আমাদের পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। পরবর্তী যে পাঠটা রয়েছে, পরবর্তী পাঠে আমরা এগিয়ে যাব, ঠিক আছে। আচ্ছা, আমাদের এখানে আমি একটা জিনিস আলোচনা করতে গিয়ে আমি দেখতে পেলাম যে এখানে আমার একটা জিনিস বাদ গেছে এখানে দেওয়া, ঠিক আছে। আচ্ছা, বা তোমরা এটা নোট করে নেবে, হ্যাঁ, এটা আমার এখানে ইয়ে হয়ে গেছে, বাদ চলে গেছে, যে তিনি পাঁচজন ভিক্ষুকে নিয়ে তিনি কিন্তু ধরে নাও এক কথায় আমি ধরে নাও একটা জ্ঞান লাভ করলাম, হ্যাঁ আমি জ্ঞান লাভ করলাম, এবার আমি আমার পাঁচজন শিষ্যর মধ্যে সেই জ্ঞানটাকে দেব এবং সেই পাঁচজন আরো পাঁচজনকে দেবে, এবার সার্কুলেট করতে করতে যাতে সেই আমার জ্ঞানটা সকলের কাছে ছড়িয়ে যায়। এই ঘটনাটাকে বলা হয় ধর্ম চক্র প্রবর্তন। I repeat, ধর্মচক্র প্রবর্তন। এই ধর্মচক্র প্রবর্তন যিনি তিনি করেছিলেন, তিনি পাঁচজন ভিক্ষুকে, হ্যাঁ পাঁচজন ভিক্ষুকে মানে পঞ্চভিক্ষু, পাঁচজন ভিক্ষুকে তিনি এই শিক্ষা প্রদান করেছিলেন। সেই পাঁচজন ভিক্ষুর যে ছিলেন তাদের মধ্যে ছিলেন তিনি হলো কৌডিন্য, অশ্ব, বাষ্পন, মহানাম এবং ভদ্রিক। পাঁচজনের নামটা তোমাদের জানার খুব একটা প্রয়োজন নেই, এদের মধ্যে ভদ্রিক নামটাই তোমাদের একটু যা হলেও গুরুত্বপূর্ণ, আহ কোনো কোনো পরীক্ষায় বাই চান্স দেখতে পাওয়া যায়। আমি আবারও নামগুলো বলে দিচ্ছি: কৌডিন্য, অশ্বজিৎ, কৌডিন্য, অশ্বজিৎ, বাষ্প, মহানাম এবং ভদ্রিক। এদের মধ্যে ভদ্রিক নামটা গুরুত্বপূর্ণ। আর এই ঘটনাটাকে কি বলা হয়? ধর্মচক্র প্রবর্তন বলা হয়, যেটা আমি তোমাদেরকে এখানে কিন্তু লিখেই দিলাম, ঠিক আছে। ধর্মচক্র প্রবর্তনের জন্য পরবর্তীকালে বুদ্ধদেবের একজন সাহায্য করেছিল, যিনি জেতবন বিহার নির্মাণ করে। আর এই জেতবন বিহার আমাদের যদি বলা হয় বৌদ্ধ ধর্মের প্রথম বিহার কোথায় গিয়েছিল, সেটা ছিল আমাদের জেতবন বিহার। জেতবন বিহার এই জায়গাটাতে থেকে তিনি প্রথমবারের জন্য তিনি তার যে ধর্মটাকে তিনি মানে প্রচারের জন্য প্রচার করেছিলেন, ঠিক আছে, সেটা হলো আমাদের জেতবন বিহার থেকে, ঠিক আছে। এটাই ছিল বৌদ্ধদের প্রথম হচ্ছে বিহার বা সংঘারাম বলা হয়ে থাকে। ওকে, তো এই পার্টটা আমাদের বাদ গেছিল, তো এই পার্টটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, ধর্মচক্র প্রবর্তনটা যা বাদ গেছিল এটা কাইন্ডলি তোমরা নোট ডাউন করে নেবে। এবার আসলো আমাদের বৌদ্ধদের অষ্টাঙ্গিক মার্গ বা অষ্টপদ। তো মার্গ যেগুলো বলেছিল অষ্টাঙ্গিক মার্গ, পরীক্ষার প্রশ্ন, পরীক্ষার প্রশ্ন কিভাবে আসে, অষ্টাঙ্গিক মার্গ কিসের সাথে যুক্ত, অষ্টাঙ্গিক মার্গটা আমাদের কিসের সাথে যুক্ত? তো অষ্টাঙ্গিক মার্গকে আমাদের বৌদ্ধ ধর্ম থেকে আটখানা নির্দেশিকা দেওয়া হয়েছে, সে আটখানা নির্দেশিকাকে সম্পূর্ণরূপে পালন করতে বলা হয়েছে। সেই আটখানা নির্দেশিকা কি ছিল? সৎবাক্য, সৎকার্য, সৎ জীবিকা, সৎচেষ্টা, সৎচিন্তা, সদৃষ্টি, সৎসংকল্প এবং সম্যক সমাধি। এটা ভুল দেওয়া আছে, এটা হবে সম্যক, হ্যাঁ সম্যক সমাধি। এই আটখানা আমাদের নির্দেশিকা দেওয়া ছিল। সম্যক সমাধি বা সৎ সমাধিও বলা যেতে পারে এটাকে, ঠিক আছে, সৎ সমাধি তো কত হবে না, খণ্ডত্ব হবে। তো এই আটখানা নির্দেশিকা কিন্তু পালন বলেছিল এবং এটাকেই অষ্টপদ উপায় বলা হয়। অর্থাৎ বলা হয়েছে যদি আমরা এই আটটা মার্গ, যদি আমরা এই আটটা রাস্তা যদি আমরা অনুধাবন করি, তাহলেই একমাত্র উপায় আমাদের নির্বাণ লাভ করতে পারবো। মানে নির্বাণ লাভের জন্য এই আটটা রাস্তাকে বেছে নিতে হবে। সেটা হলো আমাদের সৎ মার্গ, সৎকার্য, সৎ জীবিকা, সৎচেষ্টা, সৎচিন্তা, সদৃষ্টি, সৎ। এবার পরীক্ষার প্রশ্ন কিভাবে আসবে তোমাদের, যদি এখান থেকে প্রথম প্রশ্ন আসে সেটা হলো আমাদের অষ্টাঙ্গিক মার্গ কোন ধর্মের সাথে যুক্ত? বৌদ্ধ ধর্ম। অষ্টাঙ্গিক মার্গকে ফলো করতে কেন বলা হয়েছিল? সেটা বলা হয়েছিল নির্বাণ লাভের জন্য। নির্বাণ কথার অর্থ কি? মুক্তি, মুক্তির পথের উপায়। এবং এখানে দেখতে পাচ্ছি যে অষ্টাঙ্গিক মার্গের মধ্যে কোনটা নয়, এরকম বলে হয়তো তিনটে দিয়ে দিবে, একটা অন্য ভুলভাল দিয়ে দেবে, তো সেটা নয় যেটা, সেটাকে আমাকে ফাইন্ড আউট করতে হবে, ঠিক আছে। তো এখান থেকে আমাদের যেগুলো যেগুলো গুরুত্বপূর্ণ ছিল আমি সবটাই তোমাদেরকে এখানে আমি কমপ্লিট করিয়ে দিলাম, ঠিক আছে। নেক্সট আমি এগিয়ে যাব পরবর্তী পার্টে কি দেওয়া আছে, নির্বাণ। আমি কেবলই বলে দিলাম নির্বাণ শব্দের অর্থ নিভে যাওয়া, এটা অ্যাকচুয়ালি ইয়ে মানে আক্ষরিক অর্থ, মেইন পয়েন্ট না। বৌদ্ধ ধর্ম অনুযায়ী জন্মান্তরবাদ এবং কর্মফলবাদের এক চূড়ান্ত পরিণতি হলো নির্বাণ। জন্ম মৃত্যুকাল চক্র এবং দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভের উপায় হলো নির্বাণ। মানে আমাদের জন্ম মৃত্যুকালের যে চক্র, মানে আমাদের পার্থিব যে জগৎ, এটাই আমাদের দুঃখ কষ্টের কারণ। পার্থিব জগৎটাই আমাদের দুঃখ কষ্টের কারণ। তো এইটা থেকে মুক্তি লাভের উপায় হলো আমাদের নির্বাণ, এটা আমাদের বলে দেওয়া হচ্ছে। আক্ষরিক অর্থ নিভে যাওয়া, এটা কিন্তু আক্ষরিক অর্থ, হ্যাঁ, নির্বাণের আক্ষরিক অর্থ, কিন্তু বৌদ্ধ ধর্মের মানে এটা হচ্ছে মুক্তি লাভের উপায় হলো আমাদের নির্বাণ, ঠিক আছে।
পরবর্তী কি আছে? বৌদ্ধ ধর্মের মূল ধর্মগ্রন্থের নাম কি? ভেরি মানে তোমরা জানো, তোমরা প্রত্যেকেই জানো এটা কতটা ইম্পর্টেন্ট। বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থের নাম হলো ত্রিপিটক, যা রয়েছে আমাদের সুক্ত পিটক, বিনয় পিটক এবং অভিধর্ম পিটক, এই তিন ভাগে ভাগ করা হয়েছে। ত্রিপিটকের মধ্যে যে পিটক কথাটা আছে, পিটক কথার মানেও কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। পিটক কথার মানে হলো ঝুড়ি, পিটক কথার মানে হলো ঝুড়ি, এটাও কিন্তু বারবার আমরা পরীক্ষাতে দেখতে পাই। এই ধর্মগ্রন্থগুলি পালি ভাষায় রচিত ছিল, পালি ভাষায় লেখা হয়েছিল, কিন্তু এটা প্রচার কিন্তু স্টুডেন্টস পালি ভাষায় করা হয়নি, এগুলো প্রচার করা হয়েছিল প্রাকৃত ভাষায়। মানে খানিকটা কিরকম আমি তোমাকে বুঝিয়ে বলি, ধরো ইংলিশে কিছু লেখা আছে, আমি তোমাদের সব ইংলিশে বলি, তোমরা বুঝতে পারবে? কেউই বুঝতে পারবে না, বা হয়তো বুঝলেও অল্প স্বল্প বুঝবে, কিছু বা অনেকটা বুঝলেও কিছু বাদ যাবে। কিন্তু প্রাকৃত ছিল তাদের লোকাল ল্যাঙ্গুয়েজ, সেই কারণে সেই ধর্মগ্রন্থগুলো পালি ভাষায় লেখা হয়েছে ঠিকই, কিন্তু যেগুলো প্রচার করা হতো প্রচারের সময় সেগুলোকে প্রাকৃত ভাষায় প্রচার করা হতো। ঠিক আছে, তো এই হচ্ছে বিষয়। আচ্ছা, ত্রিরত্ন বুদ্ধ এবং বৌদ্ধ ধর্মের প্রবর্তক ধম্ম, ঠিক আছে, বুদ্ধের ধর্মমত সংঘ এবং বৌদ্ধ সন্ন্যাসী সন্ন্যাসীরা। আচ্ছা, এবার দেখো এখানে কি বলেছে, এখানে যে কথাগুলো দেওয়া রয়েছে এর মূল যে কারণগুলো সেই বিষয়গুলোকে আমি একটু ক্লিয়ার করে দিই তোমাদেরকে। বুদ্ধ, এখানে যে ত্রিরত্ন বা তিনটা রত্ন ছিল, তো প্রথম রত্নটা কি ছিল আমাদের? বুদ্ধ। ঠিক আছে, ত্রিরত্ন কথাটাও বৌদ্ধদের সঙ্গে যুক্ত, এর মধ্যে বুদ্ধ প্রথম কথা, এর মানেই হলো বৌদ্ধ ধর্মের প্রবর্তক, যে বৌদ্ধ ধর্মের। নেক্সট হচ্ছে ধম্ম। অশোকের শিলালিপিতেও আমরা কিন্তু এই ধম্ম কথাটা দেখতে পাই, যেটা কিন্তু জেমস প্রিন্সেপ আঠারোশো সাঁইত্রিশ সালে আবিষ্কার করেছিল। তো এই ধম্ম কথার অর্থ হলো বুদ্ধের ধর্মমত, মানে বুদ্ধ যে সকল মানে মানে ধর্মগুলোর কথা বলেছিল সেগুলো, এবং সংঘ, সংঘ কথার মানে হচ্ছে বৌদ্ধ সন্ন্যাসী বা তাদের মঠ, মানে যেখানে তাদের ধর্মগুলো প্রচার করতো। ঠিক আছে, তো এই ছিল এখানে এই পাতার যে সকল ইম্পর্টেন্ট ফ্যাক্টগুলো, যেগুলো আমি তোমাদেরকে আলোচনা করে দিলাম। নেক্সট যেটা রয়েছে বৌদ্ধ সংগীতি বা সম্মেলন। আমাদের বৌদ্ধদের চারখানা সম্মেলন হয়েছিল এবং চারটাই কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রথম যে সম্মেলন হয়েছিল সেটা হয়েছিল চারশো আটত্রিশ খ্রিস্টপূর্বাব্দে, হুবহু মুখস্থ রাখবে স্টুডেন্টস, যে কোনো পরীক্ষায় আসে। এর এটা কার শাসনকালে হয়েছিল? অজাতশত্রু, এবং তার রাজধানী কোথায় ছিল? রাজগৃহ, যেখানে প্রথম বৌদ্ধ সংগীতি হয়েছিল এবং সভাপতি ছিল মহাকাশ্যপ। এবং এখানেই আমাদের বুদ্ধের বাণীগুলি বিনয় পিটক, সুক্ত পিটক, এই দুটো পিটক আমাদের সংকলিত হয়েছিল। অভিধর্ম পিটক কিন্তু প্রথম আমাদের বৌদ্ধ সম্মেলনে কিন্তু সংগৃহীত হয়নি। তো ডেট, শাসক, স্থান খুবই গুরুত্বপূর্ণ, এই তিনটা কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন যেটা হয়েছিল, দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন হয়েছিল কালাশোকের সময়, সেটা হয়েছিল তার রাজধানী কোথায়? বৈশালীতে, এবং সেটা হয়েছিল তিনশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দে। এবং সভাকবি ছিল আমাদের এখানকার সভাকবি। এবং বৌদ্ধরা দুভাগে ভাগ হয়ে যায়, যেমন করে জৈনরা আমাদের, আমরা কিছুদিন আগে দিগম্বর শ্বেতাম্বর দুভাগে ভাগ হয়ে গেছিল, এক বৌদ্ধরা দ্বিবিভাজন হয়, একটা ছিল থেরবাদী, একটা ছিল মহাসংঘিকা। থেরবাদী যারা মৌখিকভাবে আলোচনা করতো, আর মহাসংঘিকা যারা সংঘ নির্মাণের মধ্যে দিয়ে সম্পূর্ণ বিষয়গুলোকে আলোচনার মধ্যে আনতো।
ওকে, তৃতীয় সম্মেলন যেটা ছিল, তৃতীয় সম্মেলন করেছিল হচ্ছে সম্রাট অশোক। সম্রাট অশোকের যে রাজধানী ছিল, সম্রাট অশোকের রাজধানী ছিল পাটলিপুত্র। সেখানে দুশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে তৃতীয় সম্মেলন হয় এবং এখানকার সভাপতি ছিল মঙ্গলীপুত্র, ঠিক আছে, যিনি উপগুপ্ত নামে পরিচিত ছিল। এবং এই তৃতীয় বৌদ্ধ সম্মেলনে যে তৃতীয় পিটক, ত্রিপিটকের যে তৃতীয় পিটক, সেটা কিন্তু আমাদের সংকলিত করা হয়েছিল। তো যা যা আমি মুখে বলছি স্টুডেন্টস, সেগুলো কিন্তু নোট করতে থাকবে, আদারওয়াইজ কিন্তু কোনো কিছু তোমাদের কিন্তু রেডি হবে না। তো প্রত্যেকটা জিনিস তোমরা নোট করে নেবে, এগুলো কিন্তু তোমাদের অবশ্যই শেষ হয়ে যাবে। এবং লাস্ট যে আমাদের যে শাসনকালটা হয়েছিল সেটা হয়েছিল বাহাত্তর খ্রিস্টপূর্বাব্দে। কার আমলে? কনিষ্কের আমলে, যে ছিল আমাদের কোথায় কুষাণ বংশের শ্রেষ্ঠ রাজা। কোথায় হয়েছিল? কাশ্মীরে, যেটা মন্বন্তরে জলন্ধর ধরা হয় কাশ্মীরে স্পেসিফিক ভাবে। এবং এর সভাকবি কে ছিল? সেটা ছিল আমাদের বসুমিত্র। এর বিশেষ তথ্য খুব একটা বিশেষ প্রয়োজন পড়ে না, তবে এই টোটালের উপরে যে বিশেষ তথ্য বলা হয়, এটি মূলত সর্বস্তবাদী বৌদ্ধদের দ্বারা আয়োজিত হয়। এই সম্মেলনের পর, এই যে চতুর্থ সম্মেলন হলো, এই সম্মেলনের পরেই বৌদ্ধ ধর্ম দুভাগে ভাগ হয়ে যায়, একটা ছিল হীনযান আর একটা ছিল মহাযান। ঠিক আছে, তাহলে আমাদের এইটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে আমাদের মানে হীনযান এবং মহাযান যে দুটি সম্প্রদায় ভাগ হয়ে গেছিল, এটা কোন সম্মেলনের পরে? আমাদের চতুর্থ সম্মেলনের পরে কিন্তু এটা দুভাগে ভাগ হয়ে যায়। ঠিক আছে, এবার আমরা বৌদ্ধ ধর্মের প্রত্যেকটা বিষয় সম্পর্কে আসবো। যেমন দেখো, আমরা একটু আগে বললাম না যে বৌদ্ধ ধর্ম দুভাগে ভাগ হয়ে গেছিল, একটা থেরবাদী আর এক সরি একটা হচ্ছে থেরবাদী আর একটা হচ্ছে আমাদের মহাসংঘিকা। তো থেরবাদী এবং মহাসংঘিকা কি ছিল সেটা তোমাদের অবশ্যই জানা দরকার। থেরবাদী কারা ছিল? এটি বৌদ্ধ ধর্মের অন্যতম প্রাচীন শাখা, সব থেকে প্রাচীন শাখা ছিল থেরবাদী। এদের গুরুর নাম ছিল হচ্ছে মহাকাত্যায়ন। থেরবাদীদের গুরুর নাম হলো মহাকাত্যায়ন এবং থেরবাদীদের প্রধান কেন্দ্র ছিল কৌশাম্বী বা অবন্তী। এরা মৌখিকভাবে যে কোনো জিনিসকে প্রচার করতে এরা বিশ্বাসী ছিল। ঠিক আছে, এরা স্থবিরবাদী নামেও পরিচিত ছিল। পরবর্তী যে পার্টটা রয়েছে সেটা হলো আমাদের আহ এখানে তো থেরবাদী আর মহাসংঘিকা তো ইয়ে আছে, মহাসংঘিকা তোমাদের এখানে বাদ চলে গেল। ওফো, আচ্ছা আমি ওটা লিখে দিচ্ছি স্টুডেন্টস, মহাসংঘিকা এখানে তোমাদের বাদ চলে গেছে। হ্যাঁ, আচ্ছা, মহাসংঘিকাদের ইয়ে ছিল গুরু কাশ্যপ, গুরু বা মহা, যেটা বলবো গুরু বা মহাকাশ্যপ। মহাকাশ্যপ ছিল আমাদের সঙ্গী সংঘিকা যারা ছিল, থেরবাদী বাদে যারা ছিল মহাসংঘিকা, তাদের গুরু ছিল মহাকাশ্যপ এবং এদের যে স্থান বা কেন্দ্র ছিল সেটা ছিল আমাদের বৈশালী। এটা তোমরা নোট করে নেবে, এটাও কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। তো মহাকাশ্যপ ছিল এদের গুরু এবং এদের স্থান ছিল আমাদের কোথায়? বৈশালীতে। এইবার আমরা দুটো দেখতে পাবো, একটা হলো মহাযান আর একটা একটা হলো হীনযান আর একটা হলো মহাযান। সিম্পলি যদি আমরা একটা কথায় বলি, যারা মূর্তি পূজা করত, ঠিক আছে, তাদের বলা হতো মহাযান, আর যারা মূর্তি পূজা করতো না তাদের বলা হতো হীনযান। আর কিচ্ছু না, যারা মূর্তি পূজায় বিশ্বাসী ছিল তাদের বলা হতো মহাযান, আর যারা মূর্তি পূজায় বিশ্বাসী ছিল না তাদের বলা হতো হীনযান। পরবর্তীকালে আরো একটা শাখা হয় বজ্রযান, এরা সম্পূর্ণরূপে জাদু বিদ্যা তন্ত্রমন্ত্র এগুলোতে বিশ্বাসী ছিল। এই হচ্ছে তোমাদের বৌদ্ধ ধর্মের যে মূল কথাগুলো যেগুলো তোমাদের পরীক্ষায় এসে থাকে সেগুলো। এবাদেও আজকে আমি তোমাদের আলোচনা করব জৈন এবং বৌদ্ধ ধর্মের মধ্যে যে সকল বিষয়গুলো তোমাদের মানে পরীক্ষার জন্য আরো ইউজ করা হয়। যাই হোক, এখানে আর কিছু হয়তো ইনফরমেশন দেওয়া আছে। বিখ্যাত বৌদ্ধ পণ্ডিতের নাম, তো আমাদের বিখ্যাত বৌদ্ধ পণ্ডিত যে বৌদ্ধ মানে জৈন ওই সময়কার যারা ছিল সেটা ছিল অশ্বঘোষ। কুষাণ বংশের শ্রেষ্ঠ রাজা কনিষ্কের সমকালীন ছিল অশ্বঘোষ, ছিল তার সভাকবি, ঠিক আছে। তো তিনি কবি, নাট্যকার অশ্বঘোষ। স্টুডেন্টস, এর আগে আমি বহুবার বলে দিয়েছি, বলতো অশ্বঘোষ কি রচনা করেছিল, কোন গ্রন্থটা রচনা করেছিল? যদিও বা আমাদের এখানে দেওয়াই আছে, আর প্রশ্নের তো জায়গায় থাকলো না, বুদ্ধচরিত, ঠিক আছে, বুদ্ধদেব সম্পর্কে এখানে জানা যায়। এবাদে আমাদের ছিল নাগার্জুন। নাগার্জুন আমার ছিল জৈন ধর্মের পৃষ্ঠপোষক ছিল। নাগার্জুন বৌদ্ধ ধর্মের শূন্যতাবাদ এবং মহা মহাযানপন্থীদের মধ্য কাম মাধ্যমিকা সূত্র হবে এটা, মাধ্যমিকা সূত্র এটার প্রবর্তক ছিলেন। তাহলে মাধ্যমিকা সূত্রের প্রবর্তক কে ছিল? নাগার্জুন, এবং ইনি শূন্যতাবাদ এবং মহাযানপন্থীদের কিন্তু পক্ষে ছিলেন, ঠিক আছে, অর্থাৎ তিনি মূর্তি পূজায় বিশ্বাসী ছিলেন। বিভিন্ন প্রাচীন যে সকল বৌদ্ধ বিশ্ববিদ্যালয়গুলো গড়ে উঠেছিল সেগুলো গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য। এগুলো তো ভেরি ইম্পর্টেন্ট, এগুলো ফাইভ স্টার দিয়ে রাখবে। নালন্দা বিশ্ববিদ্যালয় কে লিখেছি করেছিল? কুমারগুপ্ত, গুপ্ত শাসক ছিল কুমারগুপ্ত, সে করেছিল নালন্দা বিশ্ববিদ্যালয়। ওদন্তপুরী মহাবিহার, যেটা ভারতের দ্বিতীয় প্রাচীনতম, সবচেয়ে প্রাচীনতম কোনটা? নালন্দা। ওদন্তপুরী মহাবিহার করেছিল গোপাল, পাল বংশের প্রতিষ্ঠাতা। বিক্রমশিলা মহাবিহার কে প্রতিষ্ঠা করেছিল? পাল বংশের শ্রেষ্ঠ রাজা ধর্মপাল। এবং সোমপুরী মহাবিহার কে করেছিল? এটাও করেছিল আমাদের পাল বংশের শ্রেষ্ঠ রাজা ধর্মপাল, ঠিক আছে। এদের মধ্যে আমাদের বিক্রমশিলা, ওদন্তপুরী এবং নালন্দা এই তিনটা কিন্তু তোমাদের পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। ওকে, নেক্সট হচ্ছে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য। আচ্ছা, এবার আমরা পরপর কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য বলবো। ত্রিপিটকের তিনটা অংশ, একটা সুক্ত পিটক, একটা বিনয় পিটক এবং একটা কি অভিধর্ম পিটক। বিনয় পিটকে সংকলিত হচ্ছে বৌদ্ধ সন্ন্যাসী এবং সন্ন্যাসিনীদের পালনীয় কর্তব্য। মানে প্রথম যে সেকেন্ড যে পার্টটা রয়েছে এখানে, যে সেকেন্ড পার্টটা, এখানে নিয়ম নীতির কথা বলা হয়েছে বিনয় পিটকে, রীতি, আচার ইত্যাদি। সুক্ত পিটক হলো যেখানে বাণী বা উপদেশগুলো রয়েছে, মানে আমরা যে সকল বৌদ্ধদের বাণী বা উপদেশ, যে জ্ঞান, অষ্টাঙ্গিক মার্গের তথ্য, সেগুলো সংকলিত হয়েছে সুক্ত পিটকে। এবং এই সুক্ত পিটক যেটা সংকলিত মোট পাঁচটা অংশে, এই পাঁচটা অঙ্ক পাঁচটা যে অংশ সুক্ত পিটক, একটা দীর্ঘ কিনায়, মধ্যমনিকায়, সংযুক্ত নিকায়, অঙ্গুর নিকায় এবং ক্ষুদ্র নিকায়, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য মোটেও ইম্পর্টেন্ট না, এগুলো জাস্ট তোমাদের ইনফরমেশনের জন্য দিচ্ছি। এবং লাস্ট যে অভিধর্ম পিটক, যেটা আমাদের অশোকের আমলে তৃতীয় বৌদ্ধ সম্মেলনে চালু হয়েছিল, সেখানে উপনিষদের মতোই দার্শনিক বিভিন্ন মতামত বা তত্ত্বের দার্শনিক আলোচনা করা হয়েছে। তো সিম্পলি যদি আচার অনুষ্ঠান বলি বিনয় পিটক, এবং ওকে যে বাণী বা উপদেশগুলো রয়েছে সুক্ত পিটক, আর দার্শনিক মতামত রয়েছে আমাদের কোথায়, অভিধর্ম পিটকে আমাদের রয়েছে। ওকে, নেক্সট আমরা এগিয়ে যাবো। নেক্সট আমাদের ইনফরমেশন কি রয়েছে, ঋগ্বেদে জৈন তীর্থঙ্কর যে ছিল সে ঋষভ এবং অষ্টের অষ্টমেনের কিন্তু উল্লেখ পাওয়া যায় ঋগ্বেদে। ঋগ্বেদে কিন্তু জৈন তীর্থঙ্কর দুজনেরই ইয়ে পাওয়া যায়, যে প্রথম ছিল ঋষভনাথ বা ঋষভ এবং অষ্টমের ইয়ে পাওয়া যায়। প্রাচীনতম জৈন যে ধর্মগ্রন্থ, সব থেকে প্রাচীন, অ্যাকচুয়ালি জৈন ধর্মগ্রন্থ বলতে আমরা কি জানি, দ্বাদশাঙ্গ, তাই না? কিন্তু সব থেকে পুরনো কিন্তু এটা না, সব থেকে পুরনো যেটা ভদ্রবাহু রচিত কল্পসূত্র। ভদ্রবাহুর কল্পসূত্র কিন্তু জৈন ধর্মের সব থেকে পুরনো ধর্মগ্রন্থ। আর বৌদ্ধদের ধর্মগ্রন্থগুলো মূলত লেখা হতো কোন ভাষায়? পালি ভাষায়। কিন্তু আমি একটু আগেই বললাম যেটা প্রচার করা হতো কিন্তু পালি ভাষায় না, প্রচার করা হতো লোকাল ল্যাঙ্গুয়েজ প্রাকৃত ভাষায়। পরবর্তী ইনফরমেশন কি আছে, প্রথম দিকে জৈনদের যে ধর্মশাস্ত্র সেটা রচিত হয়েছিল প্রাকৃত ভাষায়। প্রথম দিকে কিন্তু একদম লোকাল ল্যাঙ্গুয়েজে সেগুলো লেখা হতো, সেটা হলো আমাদের প্রাকৃত ভাষায় লেখা হয়েছে। গৌতম বুদ্ধের পূর্বজীবন কাহিনীগুলি বর্ণিত আছে জাতকে। তাহলে জাতকের যে গল্পগুলো আমরা জানি, ছোটবেলা থেকে পড়ে এসেছি, এই জাতকের যে গল্পগুলো রয়েছে, জাতকের গল্পগুলোতে কিন্তু আমরা গৌতম বুদ্ধের জীবনী দেখতে পাই। এবং এখানে কিন্তু আমরা এই যে জাতকের যে কাহিনীগুলি, এগুলো আমরা যদি অজন্তার গুহাচিত্র আমরা দেখি, সেই অজন্তার যে গুহা রয়েছে, অজন্তা গুহাচিত্র কিন্তু জাতকের কাহিনীগুলো কিন্তু খন মানে লিপি মানে ইয়ে করা, খোদাই করে সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু দেওয়া রয়েছে। ওকে, পরবর্তী সাত নম্বর প্রশ্ন আমাদের কি আছে, আট নম্বর পয়েন্ট, ব্যাকটেরিওরাজ মিরান্দার এবং বৌদ্ধ ভিক্ষু নাগসেনের মধ্যে কথোপকথনের উপরে রচিত হয়েছিল যে গ্রন্থ, তার নাম হচ্ছে মিলিন্দ পঞ্চহ। এই মিলিন্দ পঞ্চহ যে গ্রন্থটা, এটা হচ্ছে আমাদের ব্যাকটেরিয়াস মিরান্দার ছিল এবং বৌদ্ধ ভিক্ষু নাগসেন, ওদের যে সকল তথ্য বা ওদের যে সকল কথোপকথন বা ওদের যে সকল উপদেশগুলো তার উপরে ভিত্তি করে হয়েছে। বৌদ্ধ ধর্মমত বর্ণিত হয়েছে ধর্মপদে, এটা মোটেও ইম্পর্টেন্ট না। জৈন তীর্থঙ্করদের জীবনী লিপিবদ্ধ করা হয়েছে, যেমন আমি বললাম ভদ্রবাহুর যে কল্পসূত্র, এখানে যে যতগুলো আমাদের চব্বিশ জন জৈন তীর্থঙ্কর ছিল, প্রত্যেকের কিন্তু সম্পূর্ণ মানে জীবনীটা এর মধ্যে কিন্তু লিপিবদ্ধ করা রয়েছে। ওকে, পরবর্তী পাঠে এগিয়ে যাই। প্রতিবাদী আন্দোলনের সূচনা কত সালে হয়েছিল? প্রতিবাদী আন্দোলনের সূচনা হয়েছিল খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে, ঠিক আছে? ষষ্ঠ শতকের দিয়ে কিন্তু আমাদের প্রতিবাদী আন্দোলনের সূত্রপাত হয়। আজীবক যে সম্প্রদায় ছিল, এটাও এক ধরনের সম্প্রদায়। এই আজীবক সম্প্রদায়ের আমাদের প্রতিষ্ঠাতা ছিল গোসল মাস্করিপুত্র, যেটা তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। জৈন ধর্মের অবতারদের তীর্থঙ্কর বলা হয়। এই তীর্থঙ্কর শব্দের অর্থ হলো, যেমন নির্বাণের শব্দের অর্থ মুক্তির উপায়, এই তীর্থঙ্কর শব্দের অর্থ হলো মুক্তির পথদাতা, ঠিক আছে?
পরবর্তী পাঠ কি রয়েছে আমাদের? গৌতম বুদ্ধ পালি ভাষায় কিন্তু ধর্ম প্রচার করতেন, এটা ভুল দেওয়া আছে, এটা একটু ভুল দেওয়া আছে, এটা প্রাকৃত হবে, এটা হম প্রাকৃত ভাষায় ইয়ে করতেন, পালি ভাষায় লিখতেন ঠিকই কিন্তু প্রাকৃত ভাষায় ধর্ম প্রচার করতেন। বৌদ্ধ ধর্মের উপাসনার যে স্থানটা ছিল, বৌদ্ধ ধর্মের উপাসনার স্থানটার নাম হচ্ছে আমাদের চৈত্য। ক্লিয়ার? শূন্যতার মতবাদ বা শূন্যবাদ, যেটা আমরা একটু আগে বললাম মালবী আহ তোমাদের নাগার্জুনের মালব মালবিকাগ্নি মিত্রমে শূন্যবাদ বা শূন্য মত, শূন্যবাদ বা শূন্যতার যে মতবাদ সেটা আমাদের প্রচার করতো আমাদেরকে নাগার্জুন। দৃষ্টিবাদ গ্রন্থের রচয়িতা হলো স্থূলভদ্র। আমাদের যেমন হচ্ছে ভদ্রবাহু কল্পসূত্র রেখেছিল, স্থূলভদ্র লিখেছিল আমাদের হচ্ছে দৃষ্টিবাদ। ওকে, নেক্সট, মহাবীর জুম্বিকা গ্রামে ঋজুপালিকা নদীর তীরে শাল গাছের নিচে তপস্যার অবস্থায় কৈবল্য লাভ করেছিলেন। তাহলে মহাবীর যিনি জৈন ধর্মের শেষ তীর্থঙ্কর ছিলেন, তিনি জুম্বিকা গ্রামে ঋজুপালিকা নদীর তীরে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কোন নদীর তীরে এটা খুবই ইম্পর্টেন্ট, এবং কোন গাছের তলায়, শাল গাছের তলায় তিনি কিন্তু তপস্যার মধ্যে দিয়ে কৈবল্য লাভ করেছিলেন। পৃথিবীর বৃহত্তম যে মন্দির সেটা আমাদের রয়েছে ভিয়েতনাম, ইন্দোনেশিয়ায়, ঠিক আছে, কম্বোডিয়া যেটাকে বলা হয়ে থাকে। ক্লিয়ার? তো আমাদের যে সকল ইনফরমেশনগুলো তোমাদের পরীক্ষার জন্য মনে হলো আমাদের গুরুত্বপূর্ণ, তো আমি আশা করি সবটাই তোমাদেরকে এখানে দিয়ে দিতে পেরেছি। হুম, এর বাইরেও তোমাদের যদি আর কোনো ইনফরমেশন লাগে অবশ্যই তোমরা বলবে, আমি সেটাও প্রোভাইড করে দেবো। এবং প্রশ্নের মধ্যে না আরো অনেক ইনফরমেশন থাকবে যেটা তোমাদেরকে প্রোভাইড করে দেওয়া হবে, ঠিক আছে? তো যাই হোক স্টুডেন্টস, তো আজকের যে আমাদের ক্লাসটা ছিল, আজকের ক্লাসটা ছিল এতটাই। কেমন লাগলো স্টুডেন্টস ক্লাসটা ডেফিনেটলি জানাবে। কাইন্ডলি ভিডিওগুলো শেয়ার করবে, প্রতিদিন ক্লাসগুলো করবে। যখন আমি বলবো ক্লাস শুরু করছি, মক টেস্টের হোক বা সাবজেক্টের হোক, কিন্তু খাতা কলম নিয়ে বসবে। খাতা কলম না নিয়ে বসলে কিন্তু এই প্রিপারেশনের কোনো লাভ নেই, ঠিক আছে? তো খাতা কলম নিয়ে প্রিপারেশন নেওয়াটা কিন্তু ভীষণই জরুরি। ওকে, তো স্টুডেন্টস দুপুর একটায় রেডি থেকো, অঙ্কের ক্লাসটা আসছে। আজকের যে আমাদের অঙ্কের ক্লাসটা হবে সেটা হবে আমাদের সরলীকরণের উপরে, এবং কি লেভেলের ক্লাস হয় তোমরা প্রত্যেকেই জানো। তো অবশ্যই কাইন্ডলি শেয়ার করতে থাকো, কারণ চার বছর বাদে যখন আমরা ইউটিউবে এসেছি, অবশ্যই আমি চাইবো যে তোমাদের ভালোবাসাটা আমার কাছে ভরে থাক। আর বুকসের যে কথা বলছি এটা প্রত্যেকে বুকস বাবা একটু ওয়েট করো, সাত দশ দিনের মধ্যে অ্যামাজনে আমি অ্যাভেলেবেল করে দিচ্ছি। পিডিএফ তোমরা তখনও পেয়ে যাবে, যদি মনে করো যে পিডিএফ এ নেবে, পিডিএফও তোমাদের অ্যাভেলেবেল করে দেওয়া হবে। ওকে, তো স্টুডেন্টস আজকের মতো এতটাই। পরবর্তী আপডেট নিয়ে বা ক্লাস নিয়ে খুব শীঘ্রই তোমার সাথে দেখা হচ্ছে। ধন্যবাদ।